দুই নাম্বার গুণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে সুখে দুঃখে বিপদে মুসিবতে সর্ব অবস্থায় তিনি আল্লাহর উপরে ভরসা করেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর উপরে ভরসা করেন নাই। ইব্রাহিম যখন আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, কে নিক্ষেপ করেছিল? তার বাবা আজর একজন মন্ত্রী ছিলেন, মন্ত্রী হয়ে আগুনে নিক্ষেপ করেছিলেন। তিনি যখন আগুনে নিক্ষিপ্ত হন তখন একটি কথাই বলেছিলেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর উপরে ভরসা করে বলেছিলেন, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি আমার জন্য উত্তম কার্যনির্বাহক, তিনি আমার জন্যই কতই না সুন্দর কার্য পরিধানকারী, ওই আল্লাহ যা করেন তাই ভালো, আমি আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কিছুই করতে পারি না। আল্লাহর উপরে ভরসা কেমন ছিল তার স্ত্রীর? বাবা ইসমাইল এবং স্ত্রী হাজরা কলিজার টুকরা দুইজনকে বিজন নামক পাহাড়ের অর্থাৎ মক্কার পাদদেশে রেখে তিনি ছুটেছিলেন। ঘটনা জানেন না? যাওয়ার সময় স্ত্রী বলেছিল, আ আল্লাহ আমার, ও আমার প্রাণের স্বামী, আল্লাহ কি আপনাকে আদেশ করেছেন? তখন তিনি মাথা ঝুঁকিয়ে বলেছিলেন, শাহাদাত আঙ্গুল উপর দিকে দিয়ে বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহর অর্ডার, আল্লাহ আমাকে এটা আদেশ করেছেন। যখন এই কথা শুনলেন ইব্রাহিমের বিবি হাজারা আলাইহা সালাতু ওয়াসসালাম, শোনার সাথে সাথেই তার অন্তরে পানি চলে আসলো। তিনি বললেন, আল্লাহ আমাদেরকে মারবেন না, আল্লাহ যদি এই কথা বলে থাকে আল্লাহ আমাদেরকে না খেয়ে মারবেন না, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ভরসা হলো, আমরা যদি বলি আমাদের সাথে চেয়ারম্যান আসে আসে আমাদের ভরসা বাড়ে না কমে? বাড়ে। আমরা যদি বলি আমাদের সাথে আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, ভরসা বাড়ে না কমে? বাড়ে। যদি বলি আমাদের সাথে স্বয়ং এমপি আছে, তাহলে ভরসা আরও বাড়ে। কিন্তু যদি বলা হয় আল্লাহ আছে, আমাদের ভরসা তলায় যায়। আমাদের ভরসা কোথায় যায়? একবারে তলায় যায়। ভাইয়েরা আমার, আল্লাহর প্রতি অগাধ ভরসা থাকতে হবে। এই ভরসা রেখেই আল্লাহ রাস্তায় কুরবানি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অবশ্য অবশ্যই আল্লাহর উপরে ভরসা ছাড়া, যার আল্লাহর উপরে ভরসা নাই তার কুরবানি আল্লাহ কবুল করবেন না। গেল দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো তিনি ছিলেন অহংকার মুক্ত। অহংকার কি জিনিস তার জানা ছিল না। কারণ তার সন্তানকে যখন উপর করে শুয়ে দিয়েছিল তখন তার সন্তান তাকে বলেছিল, বাবা, তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, বাবা আমার শরীর থেকে কাপড়টা আপনি খুলে নেন। কারণ কি? কারণ হলো আমি যে মারা যাব, আমাকে যে দাফন করবেন, এই কাফনের কাপড়টাও তো আপনার বাড়িতে নাই। সুবহানাল্লাহ বললেন না?
এই কাফনটা খুলে, কাপড়টা খুলে আপনি রেখে দিন, এই কাফনে আমাকে জড়িয়ে আপনি কাফনের ব্যবস্থা করবেন। তার মানে বাবা যেমন অহংকার মুক্ত ছিলেন, সন্তানও অহংকার মুক্ত ছিলেন। আল্লাহকে আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তিনি একা বলেন নাই যে আমি একাই ধৈর্যশীল, যারা ধৈর্যশীল আছে তাদের মাঝে আমাকে শরীক পাবেন। তার মানে তার বাবা যেমন ধৈর্যশীল, তার মা হাজেরা যেমন ধৈর্যশীলী, এবং তিনি যে সন্তান ইসমাইল তিনিও তেমন ধৈর্যশীলী। কেমন ধৈর্যশীল ছিল, কেমন পরিবার ছিল, বাবা ধৈর্যশীল, সন্তান ধৈর্যশীল, নিজের স্ত্রী বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ধৈর্যশীল। কিয়ামত পর্যন্ত এই পরিবারটিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার জন্য মডেল হিসেবে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। এমন একটা পরিবার ছিলেন যেই পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন মডেল হিসেবে তুলে ধরেছেন। আজকে মক্কায় যান হজ করতে, মক্কার যত কার্যক্রম আছে প্রত্যেকটা কার্যক্রম সব সরাসরি বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় বটে, কিন্তু যত হজ্জের কাজ আছে সব কাজ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কথা বলেন ঠিক কিনা? সাফা মারওয়া সাই করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, সাতবার তাওয়াফ করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, কঙ্কর নিক্ষেপ করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, এরপরে মিনায় পশু জবে করলেন তো ইব্রাহিম নবীর সুন্নত পালন করলেন। তার মানে যত হজ্জের আরকাম, যত হজ্জের আহকাম আছে, সমস্ত আরকাম আহকামগুলো স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী সাহাবীদেরকে সামনে নিয়ে বললেন, আমি কোথায় দাঁড়াবো? কাবা ঘর তো আমাদের সামনে, কোথায় দাঁড়িয়ে আমি সালাত আদায় করব? সাহাবী আবু বকর ছিল, ওসমান ছিল। এবার এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবা শরীফের উত্তরে হচ্ছে কাবা শরীফের দরজা, এরপরে পূর্ব দক্ষিণে হলো ওই যে সাফা মারওয়া পাহাড় দেখা যায়, এরপরে কাবার উত্তরেই হলো জমজমের কূপ, কাবার কাবার উত্তরে হলো এরপরে মুলতাজিম, যত কিছুই আছে কাবার উত্তরে। এবং সরাসরি আমাদের পিতা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখুন ওই পদচিহ্ন যেখানে ধারণ করা হয়েছে আপনি সেখানে দাঁড়িয়েই কাবা শরীফের দিকে ফিরে সালাত শুরু করে দেন। তার মানে ইব্রাহিম এবং নবী ছিলেন, আজও তার মাকামে তার তার দাঁড়ানোর স্থানে দাঁড়িয়ে সমস্ত নবীরা সেখানে সালাত আদায় করে গিয়েছে। আজও কাবা শরীফের ইমামরা ওই মুসাল্লায় দাঁড়িয়েই সালাত আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ, ইব্রাহিমের ওই মাকামকে তুমি শক্ত করে ধারণ করো, আর আমার যেই বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাকেই তুমি প্রাধান্য দাও। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের ওই মাকামকেই তুমি সালাতের জায়নামাজে হিসেবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ বললেন না? তাহলে কেমন নবী ছিলেন দেখেন, তিনি যেখানে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছেন সেখানে আজকে হাজার হাজার কোটি কোটি মানুষ সেই জায়গার পেছনে গিয়েই সালাত আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই নম্বর গুণ কি ছিল? অহংকার মুক্ত ছিল। আপনি সমাজে সম্মান চান, আপনি চান যে মানুষ আপনাকে রেসপেক্ট করুক, সম্মান করুক, তাহলে ওই আল্লাহকে বলেন। তিনি আল্লাহকে বলেছিলেন, রব্বি জাআলনি হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। তার যতগুলো গুণ ছিল তার মধ্যে এটি একটি গুণ ছিল, তিনি এই সম্মান পাওয়ার জন্য কোনো পোস্টারের আশ্রয় নেন নাই, কোনো ব্যানারের আশ্রয় নেন নাই, সংবর্ধিত হব এই আশ্রয় তিনি নেন নাই। তিনি গভীর রাতে আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার কথা, আমার প্রশংসা যেন পরবর্তী উম্মতের মাঝে সবার জবানে জবানে যেন জারি থাকে। এই জন্য যদি আপনি যে কোনো সলাত আদায় করেন, দরুদ ইব্রাহিম নাই তো আপনার সলাত নাই, দরুদ ইব্রাহিম নাই আপনার সলাতও নাই। শুধু এটুকুই নয়, আপনি যত ইবাদত করবেন।